আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একসাথে দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা দিয়ে কেক আর ময়দা দিয়ে দারুণ মজার পাউরুটির রেসিপি। বন্ধুরা, আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লাগবে রেসিপিটি দেখার পর। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, এখন আমি প্রথম রেসিপিটি শুরু করে দিচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো প্রথমে কেক রেসিপি। তার জন্য নিয়েছি একটি ডিম। ডিমটাকে আমি ভেঙে নিয়েছি। বন্ধুরা, অবশ্যই ডিমটাকে নর্মাল রুম টেম্পারেচারে নেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া 1/3 কাপ। বন্ধুরা, আপনারা চাইলে গুঁড়ো করা ছাড়াও চিনিটা দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 2 টেবিল চামচ। এখন আমি সবগুলো উপকরণ কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, এই যে মিশ্রণটা যে আমি তৈরি করছি, এটা অবশ্যই 3 থেকে 4 মিনিট ভালোভাবে বিট করে নিতে হবে। এতে করে তেলে ভাজা কেকটা দারুণ মজার হয়ে থাকবে আর অনেকটা মুচমুচে হবে। এটা হচ্ছে ডাই কেক। বন্ধুরা, আপনারা চাইলে যে নর্মাল কেকগুলো আছে সেই রেসিপিটিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা একবার হলেও ঘুরে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, আমার দেখেন মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। বন্ধুরা, ময়দাটাকে আমি আগে থেকেই চেলে নিয়েছিলাম। তারপর দিয়েছি বেকিং পাউডার। আমি বেকিং পাউডারটা হাফ টেবিল চামচ নিয়েছি। তারপর ময়দাটাকে ভালোভাবে চেলে নিয়েছি। আর আমি 1 কাপ ময়দা দিয়ে দারুণ মজার এই যে ডাই কেক তৈরি করে দেখাবো। অল্প অল্প করে ময়দা দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হচ্ছে। বন্ধুরা, ডাই কেক তৈরি করার সময় অবশ্যই যে গোলাটা তৈরি করতে হবে, এখানে একটা তেলের পরিমাণটা একটু হালকা বাড়িয়ে দিতে হবে, এতে করে কেকগুলো অনেক বেশি মুচমুচে হবে। বন্ধুরা দেখেন, নেড়ে চেড়ে আমি মিশ্রণটাকে প্রায় তৈরি করে নিয়েছি। আর এই মিশ্রণ তৈরি করা হয়ে গেলে এটাকে আমি ডেকে রেখে দেবো পুরো 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর অনেক বেশি সেট হয়ে যাবে আর অনেকটা শক্ত হয়ে যাবে। এখানে আমি আর কোনো তেল বা ময়দা অ্যাড করব না, একেবারে সুন্দর একটা ব্যাটার হয়েছে। এই ব্যাটারটাকে আমি এখন ডেকে রেখে দিব প্রায় হাতে গোনা 10 মিনিটের জন্য। দেখেন বন্ধুরা, এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি দেখাচ্ছি ডোটা কতটা সুন্দর হয়েছে আর কত শক্ত হয়ে গিয়েছে। এখন আমি যে নাস্তাগুলো তৈরি করব বা ডাই কেক তৈরি করব সেটা কিভাবে তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। দেখেন, আমি চামচটা তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপর একটা মেজারমেন্ট চামচ নিয়েছি, আমি টেবিল চামচ নিয়েছি। তারপর 1 টেবিল চামচ করে ব্যাটার নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি প্রথমে গোল করে নিব, তারপর চার কোনা শেপ দিয়ে দিব। বন্ধুরা দেখেন, আমি প্রথমে হাতে তোলা নিতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি।
তারপর লম্বালম্বি করে এভাবে চার কোনা শেপ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এগুলো হচ্ছে একটা বানিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিতে হবে, তা না হলে একেবারে বানিয়ে রাখলে চ্যাপটা হয়ে যাবে, যেহেতু ডোটা অনেকটা নরম। একটা একটা করে বানাতে হবে আর তেলের উপর ছেড়ে দিতে হবে। বন্ধুরা দেখেন আমার বানানো প্রায় হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। আর চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে রেখেছি আর তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই একটা একটা করে কেক বানিয়ে আমি ছেড়ে দিব। আর কেকটা অনেক বেশি মচমচে হবে, তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না কোনোভাবেই, এতে করে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা পড়ে যাবে। এই যে দেখেন বন্ধুরা, আমি তেল গরম করে নিয়েছি আর সেই গরম তেলেই আমি নাস্তাগুলো বা ডাই কেকগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখেন আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। আর এগুলো বানানোর সময় অবশ্যই একটু তেলের দিকটা খেয়াল রাখবেন। যখন আমরা ব্যাটার তৈরি করে নেব তখন তেলটা হালকা একটু বাড়িয়ে দিতে হবে, এতে করে ডাই কেক হবে। আর যদি তেল কমিয়ে দেওয়া হয় তাহলে কেকটা একেবারেই ডাই কেক হবে না, নর্মাল যেগুলো কেক আছে সেই কেকের মতোই হবে। তো দেখেন বন্ধুরা অনেক বেশি ফুলে গিয়েছে। আর আমি যখন উল্টাতে যাব তখন বুঝতে পারবেন যে কেকের মধ্যে কতগুলো রেক রেক আর দানা দানা চলে এসেছে, তার মানে একেবারে সুন্দর ডাই কেক তৈরি হয়ে যাবে। এমনই কেক আমি তৈরি করে দেখাচ্ছি। এখন আমি সবগুলো কেক উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আর যতক্ষণে আমি কেকগুলো ভেজে নেব ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন বন্ধুরা সুন্দর কালার চলে এসেছে। আমি আর একটুখানি ভেজে তারপর সবগুলো কেক একটা প্লেটের মধ্যে তুলে নিব। তো দেখেন সবগুলো কেক কতটা সুন্দর হয়েছে। এখন আমার ভেজে নেওয়াও হয়ে গিয়েছে। এখন আমি একটা আরেকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে তারপর কেকগুলো একটা প্লেটের উপর তুলে নিব। আর কেকগুলো কত মুচমুচে হয়েছে যখন সবগুলো কেক একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো, সবগুলো কেক দেখার পরে বুঝতে পারবেন যে তেলে ভাজা ডাই কেকগুলো কতটা সুন্দর হয়েছে আর কত বেশি মুচমুচে হয়েছে। আর আপনারা যখন না খেয়ে দেখতে পাচ্ছেন তখন বুঝতে পারবেন না যে এগুলো কতটা মুচমুচে আর কত সুন্দর হয়েছে। তো দেখেন সবগুলো কেকই আমি একে একে তুলে নিচ্ছি। আর সবগুলো কেক তুলে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখেন সবগুলো কেকের গা কতটা সুন্দর হয়েছে আর কত দানাদার হয়েছে। এখন আমি সবগুলো কেক একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। বন্ধুরা দেখেন আমার সবগুলো কেক ভেজে নেওয়া হয়ে গেছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে, আর একটু আঙুল দিয়ে ভেঙেও দেখাবো যে কেকগুলো কতটা নরম আর মুচমুচে হয়েছে। বন্ধুরা আমি যতক্ষণে কেকগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আপনাদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা কেকগুলো কত মুচমুচে হয়েছে, আঙুলের মাথা দিয়ে ধরার সাথে সাথে একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তার মানে অনেক বেশি সুন্দর, অনেক বেশি নরম আর অনেক বেশি মুচমুচে হয়েছে। এভাবে করে ডাই কেক তৈরি করে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, বিকালে চায়ের সাথে খেতে পারেন, আবার সকালের নাস্তা হিসেবেও এগুলো খেয়ে নিতে পারেন। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়েছি একটা বালতি দিয়ে 100 গ্রাম দুধ, এটা হচ্ছে গরম দুধ, হালকা কুসুম গরম দুধ। তারপর দিয়ে দিচ্ছি 100 গ্রাম পানি, এই কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ইস্ট। বন্ধুরা, আমি 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। এখন ঢেকে রেখে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিটে অ্যাক্টিভ হয়ে যাবে। আর অ্যাক্টিভ হওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো। দেখেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একেবারে দুধের সাথে মিশে গিয়েছে। এখনও কিন্তু পানিটা কুসুম গরম আছে। তো বন্ধুরা, নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। তারপর এখানে অ্যাড করে দিব ময়দা। ময়দাটা অ্যাড করা হয়ে গেলে আমি সুন্দর একটা গোলা তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আপনারা 1 কাপ ময়দা অ্যাড করতে পারেন, তবে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটু বেশি করে নাস্তাটা তৈরি করব। দেখেন, একটা কাঁটা চামচ দিয়ে প্রথমে আমি এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে আমি চামচটাকে তুলে নিব। তুলে নেওয়ার পর আমি হাত দিয়ে বাকি কাজটুকু করে নিব। দেখেন বন্ধুরা, চামচ দিয়েও কিন্তু মাখানো সুন্দর হয়েছে। আপনারা চাইলে হাত দিয়ে করে নিতে পারেন, হ্যান্ড উইক্সের সাহায্যে মাখিয়ে নিতে পারেন। আমি চামচটা তুলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। বন্ধুরা, আজকে আমি দুটি রেসিপি তৈরি করেছি। এখানে দুটি রেসিপিতে দুটি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারেন, তবে ডাই কেকের ক্ষেত্রে ডিমটা দিতেই হবে, সেটা স্কিপ করলে চলবে না। আমি যখন বর্তমান রেসিপি তৈরি করছি এটাতে এই ডিমটা না দিলেও চলবে। ডিম দেওয়ার পর এইভাবে করে কিছুক্ষণ মিশানোর পর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এখন কিন্তু প্লেটের গায়েও লেগে যাচ্ছে না আর আমার হাতেতেও লাগছে না, একেবারে সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি একটু গোল করে নিচ্ছি রেস্টে রাখার জন্য। এটা আমি একটা চুলার উপর রেখে দিব, রান্না করা চুলার উপর, যেহেতু তাপমাত্রার মধ্যে রাখতে হবে তার জন্য আমি চুলার উপর রেখে দিব। চুলার উপর রেখে তারপর এটাকে ডেকে রাখতে হবে। আর আমি 10 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, 10 মিনিটে এত ফুলে গিয়েছে। তারপর যদি আমরা আরও কিছুক্ষণ রাখতাম তাহলে কিন্তু অনেক বেশি ফুলে যেত। তারপর এভাবে করে মেখে মেখে আবারও সুন্দরভাবে সেট করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটা আমি বোর্ডের উপর তুলে নিচ্ছি। বোর্ডের উপর তুলে নিয়ে সুন্দর একটা রুটির মতো করে নিব। হালকা একটু প্রেস করে রুটির মতো করে নিব। আমি এর চেয়ে বেশি রুটি বড় করব না, কারণ এর চেয়ে বেশি বড় করলে রুটিগুলো ভাজার সময় অনেক বেশি সমস্যা করে থাকে। কারণ যেহেতু আমার ফ্রাই প্যানটা অনেক ছোট, আপনারা যদি বড় সাইজের রুটি বানাতে চান তাহলে আপনারা কড়াইটা একটু বড় সাইজের নিতে চেষ্টা করবেন, এতে করে রুটিগুলো ভাজতে খুবই সুবিধা হবে। আমি দুই হাত দিয়ে চেপে চেপে এভাবে করে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর রুটিটা অনেক বেশি মোটা আছে, এটা ভেজে নেওয়ার পর আরও বেশি মোটা হয়ে যাবে। বন্ধুরা, আমি একটা ভালো ফ্লেভার আনার জন্য উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতার ফ্লেভারের কারণে খেতে দারুণ হয়ে থাকবে। তো বন্ধুরা, একটা একটা করে ধনিয়া পাতা দিয়ে সারাটা রুটি আমি ডেকোরেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। এখানে চাইলে ধনিয়া পাতার পরিবর্তে আপনারা আঙুর দিতে পারেন অথবা কিশমিশ দিতে পারেন, যে কোনো ফল ফ্রুট দিতে পারেন। এতে করে খেতে দারুণ মজার হয়ে থাকবে। আমি একটু ভিন্ন স্বাদের বানাবো, তার জন্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে আমি একটু বেলনা দিয়ে বেলে এই রুটির গায়ে লাগিয়ে দিব।
তা না হলে ছুটে আসবে। দেখেন বন্ধুরা, এটা আমরা যখন ভাজতে যাব, যখন তেলের সাথে অ্যাড হয়ে যাবে তখনই ফ্লেভারটা ছড়িয়ে দিবে। তো বন্ধুরা দেখেন, আমি সুন্দরভাবে এভাবে করে রুটিটা তৈরি করে নিচ্ছি। আর রুটি কত মোটা হয়েছে দেখতেই পারছেন। তো এখন আমি এর মাঝ বরাবর কেটে নেব। কেটে আমি নাস্তাগুলো শেপ দিয়ে দিব। আমি প্রথমে মাঝ বরাবর একটা কাট দিয়ে দিচ্ছি। আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি অথবা চাকু দিয়ে যেটা দিয়েই পারেন কেটে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমি পাউরুটিগুলো কিভাবে তৈরি করছি দেখেই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি যে চারটি ভাগে ভাগ করেছি এর মাঝ বরাবর আরেকটি করে ভাগ করে দেব। এতে করে আমার 8টি নাস্তা হয়ে যাবে, 8টি রুটি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি চান এই রুটিগুলো চায়ের সাথে প্রতিদিন খাবেন, এতে করেও ভালো লাগবে। আবার যদি বলেন যে এটা আমি এমনি খাবো, তারপরেও ভালো লাগবে। তো দেখেন বন্ধুরা, নাস্তাটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো এই প্লেটের উপর সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, আমার সবগুলো নাস্তা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যে কোনো ময়দার রেসিপি বানাতে চান না কেন, প্রথমে চুলার আঁচটা নর্মাল রেখে তারপর ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে প্রতিটি ভিডিও অনেক সুন্দর হবে আর এবং দর্শকেরাও অনেক ভালো দেখবে। তো দেখেন বন্ধুরা, এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে দিচ্ছি। আর কত সুন্দর লাগছে আর কত বেশি ফুলে গিয়েছে দেখতেই পারছেন। এভাবে করে নাস্তা তৈরি করে অথবা পাউরুটি তৈরি করে ছোটো বড় সকলের অনেক বেশি পছন্দ করার মতো একটা রেসিপি হবে। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা, নিত্য নতুন ভিডিওগুলো যে আপলোড করি আপনারা প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি কিছু শিখতে পারবেন। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। তার মানে পাউরুটিগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এগুলোকে আমি আরেকবার উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর এগুলোকে একটা প্লেটের উপর তুলে নিব। বন্ধুরা, এখন আমি একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি আর এই চামচের সাহায্যে আমি সবগুলো নাস্তা এই প্লেটের উপর তুলে নিচ্ছি। দেখেন নাস্তাগুলো কত বেশি ফুলে গিয়েছে আর কত নরম তুলতুলে হয়েছে। এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা সকাল বিকাল যে কোনো টাইমে খেতে পারেন। এগুলো নাস্তা হিসেবেও খেতে পারেন এবং কি রুটি কলা ডিম দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ ভালো হয়ে থাকে। তো দেখেন বন্ধুরা, কত সুন্দর করে তৈরি করেছি, দেখেই বুঝতে পারছেন আর কতটা নরম সেটাও বুঝতে পারছেন। তো এভাবে করে নরম নরম করে কে কে পাউরুটি বানাতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার রেসিপিটি ফলো করলে আপনারা সবাই এভাবে করে পাউরুটি তৈরি করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, এই যে কালারটা আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খুদা হাফেজ।